হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নিয়ে আসছি তাণ্ডবের সেকেন্ড ডে মাল্টিপ্লেক্স কালেকশন নিয়ে। তাণ্ডব তো ভাই আগুন লাগাই দিছে, মোট কথা বক্স অফিস কাঁপাইতেছে। অলরেডি আপনারা জানেন যে একশো বত্রিশটা হলের মধ্যে তাণ্ডব রিলিজ পাইছে। গতকাল সেকেন্ড ডে গেছে, এর আগে প্রথম দিন মাল্টিপ্লেক্স কালেকশন করছিল ছত্রিশ প্লাস, যা একদিনে মাল্টিপ্লেক্সের সর্বোচ্চ কালেকশন। ছত্রিশ বলতে মানে ছত্রিশ লাখ টাকার উপরে। এর মধ্যে আর গতকাল তো গেছে ঈদের দ্বিতীয় দিন। ঈদের দ্বিতীয় দিন যে এটার কালেকশন জাম্প করব সেটা সকলে জানতো, যেহেতু রিভিউ পজিটিভ পাইছে সেজন্য কালেকশনও গ্রোথ পাইছে, প্লাস সাথে মাল্টিপ্লেক্সের শো সংখ্যাও বাড়ছে। গতকালকে একাশিটি শো চালাইছে মাল্টিপ্লেক্সে, সেখানে সবগুলোই প্রায় হাউসফুল এবং অলমোস্ট ফুল গেছে। সেখান থেকে গতকালকে কালেকশন অনেকটাই গ্রোথ করছে। গতকালকে মাল্টিপ্লেক্স কালেকশন ছিল চুয়াত্তর লাখ সতেরো হাজারের মতন, শুধু মাল্টিপ্লেক্স, এটা কোনো সিঙ্গেল স্ক্রিন নয়। মাল্টিপ্লেক্স কালেকশন গতকালকে চুয়াত্তর লাখ প্লাস হয়েছে গতকালকে, এবং প্রথম দিন দুই দিনে অলমোস্ট এক কোটি দশ লাখের উপরে কালেকশন করছে। গতকালকে যে কালেকশনটা করছে সেটা তুফানের রেকর্ড, একদিনের রেকর্ড কালেকশনকে ভেঙে দিছে। তুফান ষষ্ঠ দিনে প্রায় চৌষট্টি থেকে পঁয়ষট্টি লাখ টাকার কালেকশন করছিল, যেটা তাণ্ডব দ্বিতীয় দিনে চুয়াত্তর লাখ টাকা কালেকশন করে ওই রেকর্ড ব্রেক করে দিছে। আর বিশেষ করে হাউসফুল যাইব না কেন, এখানে দুইজনের কেমিও আসছে, সিয়াম আহমেদের কেমিও আছে, প্লাস আফরান নিশোর কেমিও আছে, আর বস সাকিব খান তো আছে। যাই হোক, দুই দিনে টোটাল মাল্টিপ্লেক্স কালেকশন এক কোটি দশ লাখের উপরে। আশা করি আজকে অনেকটা জাম্প দিব। আর অলরেডি মাল্টিপ্লেক্সের টিকিট সংকট, মানে টিকিট সবগুলো সোল্ড আউট হয়ে রয়েছে। আমি এখনও ছবিটা দেখতে পারিনি, কারণ আমি যেখানে থাকি এখানে কোনো হল নেই। নেক্সট আমি মুন্সিগঞ্জ যাবো, মুন্সিগঞ্জ গেলে তখন আমি দেখতে পারবো।
তো গাইস, চ্যানেলটি নতুন হয়ে থাকলে সবাই চ্যানেলটির পাশে থাকবেন আর বাংলা ছবি দেখুন, বাংলা ছবির পাশে থাকুন। আর অবশ্যই তাণ্ডবের পাশে থাকতে হইব, কারণ তাণ্ডব একটা বিগ বাজেটের মুভি। তারপরে সে এখানে একটা ইউনিভার্স ক্রিয়েট করছে রায়হান রাফি, যার জন্য ছবিটা অবশ্যই দেখা প্রয়োজন। কারণ কোনো একটা ছবির মধ্যে আরও দুইটা নায়করে নিয়ে আসা, এটা কখনো এর আগে বাংলা ছবিতে হয় নাই বা কলকাতার ছবির মধ্যেও হয় নাই বা বলিউডের মধ্যে হয় নাই। বলিউডের মধ্যে একটা হয়েছে কি, সালমান খানের ছবি শাহরুখ খানের আসছে, শাহরুখের ছবি সালমান আসছে, এতটুকু। কিন্তু আর এটার মধ্যে আমাদের মেগাস্টার শাকিব খানের ছবি, যেখানে শাকিব খান প্লাস সিয়াম আহমেদ প্লাস আফরান নিশো, তাণ্ডব যে তাণ্ডব ছড়াইতেছে সেটা দেখা যাইতেছে। বাকিটা হলে যে মুভি দেখুন, কাট পিস কেউ দেখবেন না, বাংলা মুভির পাশে থাকুন। আসসালামু আলাইকুম।